কোরআনুল কারীমের মধ্যে আছে, সমস্ত নবীগণ লোকদেরকে আল্লাহর দিকে ডেকে দাওয়াত দিয়ে, তো ওনারা এটা বলতেন, ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, তোমাদেরকে দিবানিশি আল্লাহর পথে ডেকে আমার উদ্দেশ্য আর কিছুই নয়, শুধুই তোমাদের পরিবর্তন। ইল্লাল ইসলাহ, শুধুই তোমাদের ইসলাহ, সংশোধন। মাস্তাতাতু, নবীরা বলতেন আমি আমার সাধ্যের সবটুকু দিয়ে, সামর্থ্যের সবটুকু দিয়ে তোমাদের পরিবর্তন চাই। এই এটা ছিল সমস্ত নবীর মাকসাদ। সব নবীরা এটা বলতেন। নবীরা বলতেন উবাল্লিগুকুম রিসালাতে রব্বি, হে আমার জাতি, আমি তোমাদের কাছে আমার রবের রিসালাত বাণী পৌঁছাচ্ছি। নবীরা বলতেন আনা লাকুম নাসিহুন আমিন, হে আমার জাতি, আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত উপদেশ দানকারী। শুধু তোমাদের কল্যাণ চাই, ভালো চাই, তোমাদের পরিবর্তন চাই। আল্লাহর সাথে জুড়বে, আল্লাহকে পাবে, আখেরাতের সন্ধান মিলবে, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক কায়েম হবে। এটাই স্বপ্ন, আকাঙ্ক্ষা নবীদের ছিল। কোরআনুল কারীমের মধ্যে আছে, বহু নবীর উম্মত নবীদেরকে বলতো যে তোমরা হচ্ছ বোকা, নির্বোধ। কোরআনে আছে নবীরা বলতেন ইয়া কওমি লাইসা বি সাফাহাতুন, হে আমার জাতি, আমি বাস্তবিক অর্থে বোকা নই। ওয়ালাকিন্নি রাসূলু রাব্বিল আলামিন, আসলে আমি আমার রবের রসুল প্রেরিত, আমি বোকা না। কওমের লোকেরা বলতেন নবীদেরকে যে তোমরা পথভ্রষ্ট, তুমি নিজেই পথহারা। আমাদের ওলামায়ে কেরামকে অহরহ অনেক ভদ্রলোক আছে যে হুজুররা বোকা, পশ্চাৎপদ, হুজুররা পেছনের দিকে নিতে চায়, হুজুররা প্রগতি বিরোধী, পৃথিবী এগিয়ে যাচ্ছে আমরা পিছাচ্ছি, এই সমস্ত কত কথা বলে, মানে আমরাই ভুল করছি। কোরআনুল কারীমের মধ্যে আছে নবীদেরকে পূর্ববর্তী জামানায়ও কাফেররা এটা বলতো। নবীরা বলতেন ইয়া কওমি লাইসা বি যালালাতুন, হে আমার জাতি, সত্যিকার অর্থে আমি পথভ্রষ্ট নই, বরং তোমাদেরকেই পথ দেখাচ্ছি।
এই জন্য বাপ, মূল বিষয় কিন্তু এটা মনে রাখতে হবে। বিশেষ করে নওজোয়ান ভাই, তোমাদের কাছে আমার অনুরোধ ভাইয়া, মোবাইলটা নিয়ে ব্যস্ততা কমা একটু বন্ধ করো। এই হাতে ধরে ধরে মোবাইল যারা একবারে শেষ পর্যন্ত, আমার প্রিয় ভাই অনুরোধ করছি আমি, সব মিলাইয়া এখন থেকে মাহফিল যদি চলে ধারাবাহিক, তো নয়তো তিন চার ঘন্টা চলবে সব মিলাইয়া। এই তিন চার ঘন্টা জীবনের আমার একটা অনুরোধ, হাতের এই মোবাইলটা থেকে নিজেকে আলাদা করে ওলামায়ে কেরামের কথাগুলো শুনেন। ছেলেরা তোমরাও শোনো ভাই, ভালো হবে। মোবাইলটা হাতের মধ্যে থাকলে এটা খসর খসর করলে, বারবার নাড়াচাড়া করলে, এটা নিয়ে একবার ছবি তুললা, একবার কিছুক্ষণ রেকর্ড করলা, আবার কিছুক্ষণ শুনলা, হবে না ভাইয়া। জিন্দিগির মধ্যে কোনো পরিবর্তনের মানসিকতা আসবে না, দিল নড়বে না, ভেতরটা নড়বে না। আর অন্তর না নড়লে পরিবর্তন হয় না। পরিবর্তন বাহ্যিক চাকচিক্য দিয়ে পরিবর্তন হয় না, দিল নড়তে হয়, অন্তরের ভিতরে আফসুস আসতে হয়, হৃদয় নড়ে ওঠে। আল্লাহ যার পরিবর্তন চায়, আল্লাহ তাআলা যার ভালো করতে চায়, আল্লাহ তাআলা তাকে হেদায়েতের রাস্তা বাতলে দেয়। এই জন্য দয়া করে আমার অনুরোধ, আমরা যারা প্যান্ডেলে বসলাম তারা হাতে ধরা এই মোবাইলগুলো পকেটে নিয়ে নেন, ভালো হবে। আপনি হাতে ধইরা রেকর্ড করার কোনো দরকার নেই। রেকর্ড করার জন্য কি পরিমাণ স্ট্যান্ড দেখছেন না, ডাইনে বামে। অতএব রেকর্ড করার জন্য ব্যাপক ব্যবস্থাপনা আছে। এই ছেলেরা, এই এরাও কিছু নওজোয়ান, এগুলা সারাক্ষণ কষ্ট করে, আলেমদের পিছনে পিছনে দৌড়ায়, বিভিন্ন মাহফিলে রাত দিন বৃষ্টি গরম সব অপেক্ষা করে ছুটে ওলামায়ে কেরামের বয়ান রেকর্ড করে সারা পৃথিবীময় বাংলা ভাষাভাষী মুসলমানদের কাছে পৌঁছায়। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করে, নেকির আশায় করে, তো ইনশাল্লাহ এরা প্রত্যেকেই লাভবান হবে। এই জন্য ভাই আমার অনুরোধ, আমি তো যেহেতু আমরা কুমিল্লার, আমরা স্থানীয়, এই জন্য পরবর্তী তিন তিনজন উপযুক্ত হক্কানি রব্বানি আলেম আসবার আগেই আমি আবার ভূমিকা স্বরূপ এই কথাগুলো বলে নিই। হই হুল্লোড় চিৎকার চেঁচামেচি না করে আন্তরিকতা নিয়ে ওনাদের বয়ান ইনশাআল্লাহ আমরা সকলেই মিলে শুনবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন।
কোরআনুল কারীমের পঁচিশ নম্বর পারা, কোরআনুল কারীমের তেতাল্লিশ নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে জুখরুফ। এই সূরার চারটি আয়াত, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, এই চারটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ মোহতারাম হজরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব তিনি কিছুক্ষণ পরেই চলে আসবেন, বয়ান করবেন। এই জন্য যেটুকু সময় পাওয়া যায় উনি আসতে আসতে এই অল্পটুকু সময় আমি ইনশাআল্লাহ এই চারটা আয়াতকে সামনে রেখে অল্প কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ তাআলা এই সাতষট্টি নম্বর আয়াতে বলতেছেন, দুনিয়ার মধ্যে যত বন্ধুত্ব আছে, আল আখিল্লাউ অর্থ হলো বন্ধুগণ, পরস্পরের মধ্যে যত বন্ধুত্ব আছে সমস্ত বন্ধুরা ইয়াউমা ইদিন সেদিন কেয়ামতের দিন হয়ে যাবে বা'দুহুম লিবা'দিন আদুউন একে অপরের শত্রু। বন্ধুগণ, দুনিয়ার বন্ধুত্বপূর্ণ যারা বন্ধু, একজন আরেকজনের বন্ধু, এই বন্ধুরা সেদিন কবর হাসর আখেরাতে হয়ে যাবে বা'দুহুম লিবা'দিন আদুউন একে অপরের শত্রু। আদুউন মানে শত্রু, শত্রু হয়ে যাবে। ইল্লাল মুত্তাকিন। তাহলে দুনিয়ার বন্ধুত্ব কি মোটেই টিকবে না? তো আল্লাহ তাআলা বলেন হ্যাঁ টিকবে। কবরে হাসরে আখেরাতে ওই বন্ধুত্ব টিকে থাকবে, বন্ধুত্বই থাকবে, শত্রু হবে না তাদের মাঝে যারা ছিল মুত্তাকি, যাদের বন্ধুত্ব সম্পর্ক তাকওয়ার ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে, ঈমান আমলের ভিত্তিতে, আখেরাত পরকালের ভিত্তিতে একজন আরেকজনের সাথে সম্পর্ক ছিল এই উদ্দেশ্যে যে একে অপরকে আখেরাতের পথ দেখাবে, নেক কাজের পথ দেখাবে।